বৈষম্যবিরোধী আন্দোলন দমাতে ইন্টারনেট বন্ধ করে গণহত্যার পরিকল্পনাসহ তিন অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ও তৎকালীন আইসিটি মন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী আঠারো ফেব্রুয়ারি এই তিন অভিযোগের সূচনা বক্তব্য ও সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হবে। বুধবার এজলাসে অভিযোগ অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করেন জোনায়েদ আহমেদ পলক।
জুলাই হত্যাকাণ্ড বা অপরাধ সংগঠনের ব্যাপারে ওনার যে অভিযোগ এসেছে, সেই অভিযোগ একদমই মিথ্যা এবং সম্পূর্ণভাবে উনি নির্দোষ।
পরিকল্পনা করেছেন কিভাবে ইন্টারনেট শাটডাউন করে ব্ল্যাক আউট করে দিয়ে কিভাবে গণহত্যা চালানো যায়, সেই দায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠিত হয়েছে। তাদের বিরুদ্ধে প্রথম সাক্ষী উপস্থাপনের মধ্য দিয়ে এই বিচার প্রক্রিয়াটা প্রক্রিয়াটাও একটি পরিণতি পাবে।
এদিকে র্যাবের টিএফআই সেলে নির্যাতন ও গুমের মামলায় শেখ হাসিনা এবং সাবেক ও বর্তমান বারো সেনা কর্মকর্তা সহ সতেরো জনের বিরুদ্ধে সাক্ষ্য দেন ভুক্তভোগী ব্যারিস্টার আরমান। আট বছর গুম থাকা অবস্থার অমানসিক নির্যাতনের বর্ণনা দেন তিনি। এর আগে এ মামলার সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর।
কিছু সংখ্যক অফিসারকে আজকে এখানে বিচারের মুখোমুখি করা হয়েছে। এর সাথে এই গুমের প্রধান পৃষ্ঠপোষক নির্দেশদাতা হিসাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ এই সমস্ত অফিসারদের বিচার এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে গুমের যে কালচার, যেটা গত সতেরো বছর ধরে চালানো হয়েছিল এবং এটা পৃথিবীর বর্বরতম অপরাধগুলোর একটি, সেই অপরাধের একটা ইতি ঘটানো চেষ্টা হবে এই বিচারের মাধ্যমে।
এদিন মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি আবুল কালাম আজাদ ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে আত্মসমর্পণের আবেদন জমা দেন। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।